তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে আমি বলবো যে forklift চালানো কি সহজ নাকি কঠিন। তো আমার 4 বছর এক্সপিরিয়েন্স থেকে তোমাদের কাছে আমি বলবো যে forklift চালানো কঠিন নাকি সহজ। তো যারা নতুন forklift চালাবো ভাবছো বা শিখবো ভাবছো বা forklift চালিয়ে কিছু ইনকাম করার কথা ভাবছো, তো তারা হয়তো ভাববে যে forklift চালানো খুব কঠিন। তো আমি তোমাদেরকে বলবো যে না, forklift চালানো কঠিন নয়। তোমরা যদি দেখো কিছুদিন, তাহলে তোমরা নিজেরা forklift চালাতে পারবে। তো এখন তোমাদেরকে আমি বলবো যে আমি কীভাবে এই forklift চালানো শিখেছি আর আমি কতদিন লেগেছিল আমার forklift চালানো শিখতে। তো তোমাদেরকে আমি বলছি যে আমি আগে পগলেন চালাতাম। পগলেন চালাতে চালাতে কিছুদিন প্রায় তো আমি 6-7 বছর প্রায় পগলেন চালাই। পগলেন চালাতে চালাতে একদিন আমার কাছে একটা হেল্পার আসে। হেল্পারটা যে ছিল আর তার বাবা ফরক্লিফের ইনচার্জ ছিল, তো সেও forklift আগে চালিয়েছিল। তারপর সে আমাকে বলে যে ফরক্লিফে ডিউটিটাও কম আর পেমেন্টও ঠিকঠাক আছে, আর কী হয় পগলেনে হলে তোমার 12 ঘন্টা ডিউটি করতে হয়। তো তখন আমি ঠিক করলাম যে ঠিক আছে চলো তাহলে forklift চালানো যাক। আর forklift আমার খুব ইন্টারেস্ট ছিল, forklift চালাতেও আমার ভালো লাগতো। আর তখন ওই বন্ধুটার সঙ্গে আমি আসি, আর ওই বন্ধুরা তখন forklift চালাতো। তো ওর কাছ থেকে আমি ধীরে ধীরে প্রায় 1 সপ্তাহ মতন চালাই, ও আমাকে দেখাই দিয়েছিল। তারপরে চালাতে চালাতে আস্তে আস্তে আমি ফরক্লিফটটা শিখে গেছিলাম। তো তোমার যদি কোনো বন্ধু forklift চালায় তাহলে তুমি তার কাছ থেকে শিখতে পারো, আর নাহলে ইউটিউবে যাইনি forklift training search করবে, দেখবে তুমি অনেক ভিডিও পাই যাবে। কলকাতার অনেক জায়গা থেকে forklift শেখায়, তো ওইখানে যাও তুমি forklift শিখতে পারো। ওখান থেকে forklift যদি তুমি শিখো তাহলে ওরাই forklift শিখিয়ে পরে ওরাই কাজে জয়েনিং করে দেয়। তো খুব ভালো যদি তোমার ইচ্ছা থাকে। তো প্রথম প্রথম forklift শিখতে তোমার একটু টাইম লাগবে। তো যদি তুমি আগে কোনো ট্রাক্টর বা যদি ছোটো গাড়ি তুমি চালিয়েছো তাহলে তুমি অনেক জলদি শিখতে পারবে। যদি তুমি ছোটো গাড়ি বা ট্রাক্টর চালাও তাহলে তোমার কাছে forklift চালানোটা অনেক সহজ হয়ে যাবে। আর প্রথম প্রথম যদি তুমি ছোটো গাড়ি বা ট্রাক্টর যদি না চালাও তাহলে তোমার স্টিয়ারিংয়ে প্রবলেম হবে, আর ব্যাক করতে গাড়িটা একটু প্রবলেম হবে। তো ওগুলা মোটামুটি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, ওগুলা কোনো ব্যাপার নাই। কিছুদিন চালানোর পরে তুমি বুঝতে পারি যাবে সব কিছুই। নতুন যে forklift চালাবে তার একটু ভুল হবে, ওইটা স্বাভাবিক, সবারই ভুল হয়। আমি যখন প্রথম forklift চালাইছিলাম তখন আমারও ভুল হয়েছিল। তো সেসব দিকে না ধ্যান দিয়ে যদি তোমার forklift চালানোর ইচ্ছা থাকে ভালো করে দেখে চালাবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, আর তোমরা কমেন্ট করে জানাবে যদি তোমরা forklift শিখতে চাও তাহলে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে forklift শেখা যায়।